Good morning, বৃহস্পতিবার সকাল বাজে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমার স্নান কমপ্লিট হয়ে গেল। কালকের দিনের পরে আজকে ভাবছিলাম আমি ব্লগ করতে পারবো কিনা, কেন কি মুখের মধ্যে যেভাবে চা ছিটে গেছিলো আমার তো ভয়ই লেগেছিলো, একদম গরম চা, আমার তো ভয়ই লেগেছিলো যে গালের মধ্যে বড় বড় ফোসকা পড়ে যাবে, কি যে হবে না হবে। তো যাই হোক, কোলগেটটা না খুব উপকার লেগেছে। আর গরম জিনিস পড়লে বা কোথাও পুড়ে গেলে কোলগেটটা খুবই উপকারী, যা দেখলাম। তো আজকে বৃষ্টির পরে রোদ উঠেছে, খুব সুন্দর আজকে আবহাওয়াটা লাগছে। আর আমার টমেটো গাছ তো হেলে পড়ে আছে বৃষ্টিতে। তো যাই হোক, টুকটাক ফুল ফুটেছে কয়েকটা, এখন আমি পুজো দেব। গাছগুলো বৃষ্টির জল পেয়ে একদম সতেজ সবুজ হয়ে গেছে, তাই না? এত তাড়াতাড়ি যে রোদ উঠবে আজকে ভাবতে পারিনি। সবাই তো বলছিল নিম্নচাপ হয়ে গেছে, নিম্নচাপ তিন দিনের আগে তো যায় না, শুক্রবারে নাকি বৃষ্টি ছাড়বে। তো যাই হোক, সেদিক থেকে আজকেই দেখলাম যে রোদ উঠে গেছে। দেখেছো, এই গাছেও আবার আরেকটা টমেটো হয়েছে, এটা গোল টমেটো হয়েছে। আর এই দিকেরটা এই যে গাছটা বেঁকে, বৃষ্টিতে ফলের ভারে গাছটা বেঁকে আছে, থাক এরকমই। এখান থেকে কয়েকটা দুব্বা তুলে নেব, এই টবের গোড়াগুলা দিয়ে ভালো দুব্বা হয়। এইখানে ফুটেছে কতগুলো বারো মাসি ফুল সাদা। এইখানে একটা ছোট্ট জবা ফুটেছে, দেখেছো জবাটা কত সুন্দর কালার। এইখানে একটা লক্ষ্মী জবা ফুটেছে। এই হলো, ওই দেখো বাঘের মতন কত যে পশু। আমাদের বাড়িটা একটা চিড়িয়াখানা হয়ে যাচ্ছে, বুঝেছো? সকালবেলা দেখি হাজবেন্ড স্কুটি নিয়ে বাড়াবে, সেই টাইমে দেখি তিনটা গরু একসাথে এসছে, একটা সাদা গরু আর দুটো লাল গরু।
তো সেই দিক থেকে রুটিটা করতে পারিনি, তো আজকে তড়ি ঘড়ি করে ওদের জন্য রুটি করে রাখলাম। ও বাবা, রুটি করে দেখি দুটো গরু চলে গেছে আর একটা আছে লাল, তো সেই জন্য লাল গরুটাকেই দিলাম। পরে ওই দুটো গরু আসলে ওদেরকে দিয়ে দেবো, ওদের জন্য রুটি করে হটপটে রেখে দিয়েছি। মোটামুটি অল্প ফুল ফোটে জন্য হাতে করেই ফুল তুলে নিলাম। চলো ফুলটা তুলে নিয়ে আসলাম। এবার মা স্নান করে মাথাটা একটু আঁচড়ে নিয়ে আর সিঁদুরটা দিয়ে নিই। সিঁদুর যদিও কপালে আমার সবসময় থাকেই, কিন্তু প্রতিদিন তো সিঁদুরটা ছোঁয়াতেই হয়।
চলো সকাল সকাল পুজো আমার কমপ্লিট, ঠাকুর ঘর বন্ধ করে দিই পুজো হওয়ার পরেই। আবার সেই বিকেলে সন্ধ্যের সময় সন্ধ্যাবাতি দেওয়ার সময় ঠাকুর ঘর খুলি আমি। যদিও আমার ঠাকুরঘর খুবই ছোট, আগেও বলেছি এখনও বলছি, আমি নিজের মতো করেই পুজো করি, প্রতিটা পুজো নিজের মতন করে করি। আর সকাল সকাল পুজো করলে না বাড়ির অ্যাটমসফিয়ারটা খুব ভালো লাগে। ধূপ দীপের গন্ধে বাড়ির মধ্যে একটা মমো করে, তাতে বাড়িতে একটা পজিটিভনেস কাজ করে। তো যাই হোক, পুজো কমপ্লিট করার পরে এবার আমি যাবো গোপা ক্রিয়েশনে। তার আগেই একটু খাবার দাবার খুঁজে বেড়াচ্ছি, কী খাই কী খাই করে বেড়াচ্ছি। আর গোপা ক্রিয়েশনে নামলাম, তো এইবার রেডি হওয়ার পালা।
চলো গাছে জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বসেছি একটু খেতে। আর আজকে আমি খাবো চা দিয়ে মুড়ি দিয়ে, শুকনো মুড়ি আর চা। এই রমা, চা খাবি না? আমার চা যেখানেই খাই আমার একা চা খেতে ভালো লাগে না। আমি আমাদের বাড়িতে এই যে রমা, ডলি, ওদেরকে সব ডেকে নেই আমার সাথে চা খাও। আর নিচে থাকলে সোনামণি শিল্পীকে ডেকে নেই, ওদের সাথে চা খাই। একা চা খেতে ভালো লাগে না। হাজবেন্ড থাকলে তো হাজবেন্ডের সাথে খাই, হাজবেন্ড তো কাজেই ব্যস্ত থাকে সবসময়।
রাত্রি আটটা আর উঠে এলাম গোপা ক্রিয়েশন থেকে, কেন কি ওরা সাড়ে আটটায় বন্ধ করবে, এখনও গোপা ক্রিয়েশন বন্ধ হয়নি আর কি। তো আমি চা করতে চলে এলাম, আবার সেই চা। আর অর্ঘ্য ওখানে কালকে থেকে আইপিএল শুরু, কালকে থেকে না হবে, কালকে থেকে আইপিএল শুরু, সেজন্য হাজব্যান্ড বলেছে ওকে টিভিটা ঠিক করতে, মানে আমাদের তো মনিটর চলে, ঠিক পাসওয়ার্ড দিয়ে টিভিটা ঠিক করছে অর্ঘ্য। আর আমি এখন করব চা, মা বেটা একটু চা খাই। আজকে আবার চা করতে যাচ্ছি, জানি না কালকে এই সময় কথাটা মনে পড়ে যাচ্ছে। যাই হোক, ঈশ্বর যে এতটা সহায় আমার, মানে সত্যি তাই। কালকে চা করতে আমার ওরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে জন্য আজকে হাজব্যান্ড শিল্পীকে পাঠিয়ে দিয়েছে, শিল্পী আজকে চা করে দিচ্ছে। শিল্পী আজকে চা করে দিচ্ছিস কেন?
সেফটির জন্য তোমার। আবার যদি কিছু হয়ে যায় আমার দাদাই কান্না করবে।
আমার ও আবার কিছু হয়ে গেলে দাদা বলে কান্না করবে। সে না হয় তুই একদিন দুদিন সেফটির জন্য চা করতে আসবি, তারপরে তো আমাকেই করতে হবে।
ভালো হও করবা।
হুম, ভালো হয়ে গেছে ভাই, ঠাকুর যা রক্ষা করে গেছে কালকে আমাকে, সত্যি তাই। মুখটা দেখছি বারে বারে ক্যামেরাতে। আর এখন এক কাপ লিকার চা, আবার লিকার চা আলাদা করবি?
হ্যাঁ।
বাবা, চলো তাহলে আমরা নিয়ে নিই চা। চলো তাহলে আজকে চা খাওয়ার মধ্যে দিয়ে শেষ করছি আজকের ব্লগ। নেক্সট ব্লগ তোমরা ফলো করো, যদি কারোর ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইব করে নাও channel my family my life Bengali vlog.